কথায় কথায় আবার তর্ক করে। তুই থাক এনে, আমি যাইগা।
যা বাইরে বাসা তার আবি না।
বুঝছস তাইলে ব্যাপারটা বাইস্তা?
বুঝতে পারছি কাকা। তো যাই হোক কাকা, তুমি টেনশন করো না, এরকম অহরহর হইতা আছে। তো তোমার আগেই বোঝা উচিত ছিল যে আসলে পোলাগো টাকা দিতাছি সেটা কি আসলে ওরা ঠিক মতো কাজে লাগাইবো, নাকি আমারে খাবার দিব নাকি না। তো যাই হোক, যা হইছে হইছে, মনে করো তোমার আর ভিক্ষা করা লাগবো না। তুমি আজকের থেকে আমার বাসায় থাকবা, আমারই খাইবা, আমারই পরবা, ঠিক আছে? আর তোমার এমনি কোনো জমি টমি নাই আর?
না রে বাবা।
বুঝতে পারছি কাকা। তো যাই হোক কাকা, তুমি টেনশন করো না।
ওরা এইটা বুঝা মনে করছে আমার দ্বারা আর জমি টমি নাই, এর লিগে আমার বাইক কইরা দিছে।
বুঝতে পারছি, ওরা বুঝতে পাইরা এর লেগে তোমার বাইর করে দিছে, বুঝছো? তো যাই হোক, তুমি যে ভিক্ষা করতেছো তোমার আর ভিক্ষা করা লাগবে না। তোমার ভরণ পোশাক যা লাগে তুমি আমার কাছ থেকে নিও, তুমি অগর কাছে আর যাই ওঠেও না, বুঝছো? ঠিক আছে, চলো।
হ বাইস্তা চলো। তো আপনারা আমাদের ভিডিওর পার্ট টু চেয়েছিলেন, জানি না পার্ট টুটা কেরম হয়েছে। যদি পার্ট টু ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটিতে পাঁচ হাজার শেয়ার হয় তাহলে আমরা পার্ট থ্রি ধরবো ইনশাল্লাহ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।